দেখেন প্রিয় দর্শক, কত বড় সাপ দেখেন ভাই, দেখেন আবার কেউ যেন আবার অনেক বড় এক সাপ। সবাই ভিডিওটি শেয়ার করবেন যে এক গাতের মধ্যে থেকে সাপটা ব্যয় করছে। ভাই একটু ফোনা তোলেন, ফোনা তোলেন। এই মারেন না, মারেন না, আগে মারেন না, আগে মারেন না। হ্যাঁ, আমার তো খুব ভয় লাগতেছে ভাই, আস্তে আস্তে। এখানে প্রচুর দর্শক দেখতে পাচ্ছেন। আর দাঁড়ান দাঁড়ান, সব খেলা বাদ দিয়ে সাপ দেওয়ার জন্য আইসে এনে দেন। হ্যাঁ, সাপ দেখবেন না? এই আস্তে, এই আস্তে, হ্যাঁ আগে মারো না, মারো না, মারো না।